দেখতে পারতেছেন কি চমৎকার নোংরা দেয়ালগুলোকে রং করে বিভিন্ন আর্ট করতেছে। প্রতিবাদের ভাষাগুলো তুলে নিয়ে আসতেছে এই দেয়ালের আর্টের মাধ্যমে। এরকম সুন্দর একটা দেশই চাই আমরা।
দেখতেই পাচ্ছেন কত স্টুডেন্ট ভাই বোনেরা ট্রাফিকের কাজ করছে, বিএনসিসি, রোভার, আরো অনেক ভাই বোনেরা, স্বেচ্ছাসেবক লীগ, আনসারের পাশাপাশি অনেকেই আরো কাজ করতেছে। দেখেন ফুল রাস্তা হচ্ছে স্টুডেন্ট ভাইয়েরা দাঁড়ানো, খুব সুন্দর ভাবে খুব ট্রেনিং ছাড়াই তারা পার হচ্ছে। তারা খুব সুন্দরভাবে হাতের ইশারাতে কাজ করছেন রাস্তার দাঁড়িয়ে এত রোদের মধ্যে কষ্ট করে। আসলে এগুলা সত্যি যদি আমরা মেনে চলে আসলে এই দেশটা সংস্কার করতে কিন্তু বেশি সময় লাগবে না। দেখতে পাচ্ছেন খুব সিরিয়াল মেনটেন করছে। এই যে লোকাল গাড়িগুলো যে এত সিরিয়াল মেনটেন করে কিন্তু আজ বাবাই যা দেখেন কত সুন্দর লাইনে এক লেনের গাড়িগুলো আরেক লেনে যাচ্ছে না, উল্টাপাল্টা যাচ্ছে না, যার কারণে এই সময়টা একবারে রাস্তা ফাঁকাই থাকছে। বন্ধুরা আজকে ফ্রাইডে, তো আমাদের স্টুডেন্ট ভাই বোনেরা খুবই দায়িত্বকারী পালন করছে। কিভাবে দেখেন কিভাবে করছে, আমাদেরকে খেদায় দিচ্ছে যে এক লেন এপাশ দিয়ে বাইক যাবে, এই লেন দিয়ে কার যাবে, আপনারা ভাইয়েরা সবই ইয়ে করতেছেন। সুন্দর পরিবেশ। এই যে স্কাউটিং জীবনটা পার করে একটু মনে হচ্ছে ভুল হচ্ছে, যদি আজকে ওনাদের সাথে থাকতাম তাহলে আমারও আজকে এখানে দাঁড়াতে পারতাম। খুব সুন্দর। কোথায় যাবো? সামনে। সুন্দর এক লেনের রাস্তা করে দিছে, এই পাশে বাইক রিক্সা, এই পাশে শুধু কার, অন্যান্য গাড়িগুলো যাবে। দেখেন একবারে সিরিয়াল দেখছি আপুরা ভাইয়েরা কিভাবে লাঠি নিয়ে কিভাবে সিকিউরিটি ট্রাফিক পুলিশে দেখেন কিভাবে। জোরে আমি মাইক্রোফোন তো আমার তো ছিল, তুমি তো আবার কইতা, সবই আছে আমার কাছে।